টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কীভাবে অতিরিক্ত চর্বি থেকে মুক্তি পাবেন। নিয়মিত এক গ্লাস হালকা গরম পানিতে লেবু ও একটু লবণ দিয়ে শরবত তৈরি করে খাবেন। প্রতিদিন সকালে দুই বা তিন কোয়া কাঁচা রসুন খেতে হবে। লেবুর শরবত পান করার পরেই এটি খেয়ে নিলে ভালো হয়। এই পদ্ধতিতে অনেক তাড়াতাড়ি আপনার ওজন কমাতে পারবেন। একই সঙ্গে আপনার শরীরের রক্ত সঞ্চালন হবে মসৃণ গতিতে। সকালে নাস্তায় অন্য সব খাবারের পরিমাণ কমিয়ে ফল একটু বেশি খেতে হবে। প্রতিদিন সকালে এক বাটি ফল খেলে পেটে চর্বি জমার হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। নিয়মিত প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ভাত একটু কমিয়ে খেতে হবে, এর পরিবর্তে ফলমূল খাওয়া ভালো। দারুচিনি, আদা, কাঁচামরিচযুক্ত খাবার গ্রহণ করুন। এগুলো শরীরে রক্তে শর্করার মাত্রা কমিয়ে রাখতে সহায়তা করে। চিনি জাতীয় খাবার গ্রহণ পরিহার করুন। পেটের চর্বি থেকে রেহাই পেতে হলে চিনি এবং চিনি জাতীয় খাবারের সঙ্গে শত্রুতা ছাড়া উপায় নেই। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।